আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মজাদার কলিজা ভুনা। আর এটি তৈরি করব এখন যে ছোট ছোট আলুগুলো বাজারে উঠেছে ওগুলো দিয়ে। আর এই কলিজা ভুনা দিয়ে ছোট ছোট আলু কিন্তু অনেক মজাদার হয়। আপনারা যারা ট্রাই করেছেন তো করেছেনই, আর যারা করেন নাই তারা আমার রেসিপিটি দেখে করতে পারেন। আর বেসিক্যালি এই রেসিপিটি করার কারণ হচ্ছে আমার ছোট বোন ঢাকার বাইরে থাকে, ও অনেক রান্না বান্না পারে না, মূলত তার জন্যই করা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিব আমি সয়াবিন তেল, হাফ কাপের থেকে একটু কম সয়াবিন তেল দিলাম। আমি এখানে কলিজা নিয়েছি 500 গ্রামের মতো ফ্রেশ কলিজা নিয়েছি। আর প্রথমে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজ কুচির সাথে প্রথমে আমি গরম মশলাগুলো অ্যাড করে দেব। এখানে দিয়ে দিলাম হচ্ছে 2 পিস দারুচিনি, 3টি মতো এলাচ, আর দিয়ে দেব কয়েক পিস লবঙ্গ। এখন দিয়ে দেব কয়েক পিস তেজপাতা, 3-4 পিস তেজপাতা। তো আমি কিন্তু ভিডিওটি কোনো কাট করে নেই, যেহেতু আমার ছোট বোন রান্না পারে না, ওর জন্যই করা। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একসাথে মেশানো আদা, রসুন, পেঁয়াজ বাটা। তো 2 টেবিল চামচ দিয়েছি। তো এখন দিয়ে দিলাম মানে ওই যে কলিজা রেখেছি ওটা পরিমাণ লবণ। আর দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ। এখন দিয়ে দিব মরিচ গুঁড়ো। আপনারা মরিচ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, আমার বাসায় যেহেতু বাবুরা খাবে, আমি ঝাল একটু কমই খাই, সেজন্য আমি দিয়েছিলাম 1 চা চামচ। আর 1 চা চামচ দিয়ে দিয়েছি, 1.5 চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আমি মশলা খুবই কম ইউজ করেছি। আর কলিজা ভুনাতে তো মশলা লাগে না, বেশি মশলা দিলে কলিজা ভুনাটা ভালো লাগে না। তো আর আপনারা যদি এর থেকে বেশি মশলা কেউ দিতে চান দিতে পারেন, সেটা আপনাদের অভিরুচি, বাট 500 গ্রামের জন্য এতটুকুই এনাফ। আর আমি এখানে ধনিয়া গুঁড়াটা দিলাম না। আর আমি একটু গরম পানি দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আমরা বেসিক্যালি ধনিয়া গুঁড়াটা খাই না, মানে আমি খাই না। তো এখন আপনারা যারা খান ধনিয়া গুঁড়াটা ইউজ করে নিতে পারেন।
তো এখন যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব হচ্ছে ফ্রেশ কলিজাটা। এটা আমি আজকে সকালে এনেছি। তো অনেকে কলিজাটা সিদ্ধ করে চামড়া ফেলে দিয়ে প্রসেসিং করে কিভাবে রান্না করেন, আমি এভাবে কখনোই করি না। আমি এইভাবেই ফ্রেশ কলিজাটা দিয়ে এভাবেই রান্না করি। তো এই যে আমি 500 গ্রাম কলিজা এনেছি, আপনাদেরকে আগেই বলেছি। কলিজাগুলোকে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। তো পুরো কলিজাটাই আমি দিয়ে দিব। আর আমি ভিডিওটা কোনো কাটই করি নাই, আনকাট রেখেছি। ফুল ভিডিওটাই আমি শেয়ার করেছি, যেহেতু আমার ছোট বোনদের উদ্দেশ্য করে এটা রান্না করা, যাতে ওরা প্রপারলি রান্নাটা করতে পারে ভিডিওটা দেখে। এখন আমি মশলার সাথে এগুলো একটু মাখিয়ে নেব। মাখিয়ে নেব that means হচ্ছে একটু মশলাগুলো যাতে এটা ভিতরে ঢুকে, সেই জন্য আমি নাড়িয়ে দিলাম আর কি। তো এভাবে কুক করব কিছুক্ষণ। আর যেহেতু কলিজা, এটা থেকে তো অবশ্যই পানি বের হবে, তো পানিটা আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই পানিটা দিয়েই হচ্ছে কলিজাটা হাফ সিদ্ধ হয়ে যাবে। কলিজা কিন্তু অনেক পানি লাগে না রান্না করতে, অল্প পানি দিয়ে কলিজা সিদ্ধ হয়ে যায়। আর আমি এই যে নেড়ে দিচ্ছি, এটা মিনিমাম 5 মিনিটের পর আমি নেড়ে দিলাম। আর দেখেন মাংসের মশলা তেলগুলো উপরে উঠে গেছে। আর এখনই দেখা যাচ্ছে মনে হচ্ছে রান্না হয়ে গেছে। আর এখন যেহেতু মশলা দেখেন উপরে তেল উঠে গিয়েছে, এখন আমি দিয়ে দিলাম কিছু সিদ্ধ করা আলু, যেটা আমি বললাম যে আমি দেশের মানে এখন যে নতুন আলুগুলো উঠেছে সেগুলো ইউজ করব। তো আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর আমরা সবসময় আলু মাংসের মধ্যে দিলে আলু সিদ্ধ করেই নিই, এটা আমার আম্মা সবসময় করতেন। আলু নতুন আলু হোক পুরনো আলু হোক, সবসময় সিদ্ধ আলু দিয়ে আম্মু আমাদেরকে মাংস রান্না করে খাইয়েছে। তো আমিও সবসময় সিদ্ধ আলু দিয়ে রান্না করি। বেসিক্যালি এটা আমি কোনো কারণ বলতে পারবো না, বাট আমি করি। আর আপনারা যদি কাঁচা আলু দিতে চান তাহলে অবশ্যই দিতে পারেন, তবে সেক্ষেত্রে হচ্ছে যখন কলিজাটা দিবেন সাথে সাথে দিয়ে দেবেন। আর আমি যেহেতু সিদ্ধ করে নিয়েছি সেজন্য আমি একটু পরেই দিলাম, কষানোর পরে দিলাম। এখন দেখেন আমার কিন্তু তেলটা উপরে উঠে গেছে, মানে কষানোটা হয়ে গেছে অলমোস্ট।
এখন দেখতে পাচ্ছেন আপনারা, মানে খুব সুন্দর একটা কালার চলে আসছে না, একদম গ্রেভি গ্রেভি একটি কালার মনে হচ্ছে হয়ে গেছে। আমি এখন একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে ফুল কষিয়ে নেব। আর এখানে আমি গরম পানি দিচ্ছি। দেখেন যতটুকু কলিজা আর আলু সম পরিমাণ পানি দিয়েছি। কলিজাতে কিন্তু বেশি ঝোল খাওয়া, মানে আপনারা যারা ঝোল খেতে চান তারা দিতে পারেন, তবে কলিজাটা একটু ভুনা ভুনাই মজা। তো এখন পর্যন্ত আমি কিন্তু ঢাকনা দিয়ে রান্না করি নাই, আর আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে দিয়ে রান্না করেছি। আর এখন আমি ঢাকনাটা দিলাম, আর ফিরে আসবো মানে যতক্ষণ বয়েল না হয় ততক্ষণ পর্যন্ত। এই যে বয়েল হওয়ার পরে আমি ফিরে আসলাম এই 5 মিনিটের মতো। বয়েল তো গরম পানি দিয়েছি, এটা বয়েলই ছিল। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। এখন লবণটা আপনারা টেস্ট করে নেবেন, যদি লবণ লাগে অবশ্যই লবণটা দিবেন। দেখেন পানিটা কিন্তু কমে গিয়েছে এবং আমার কলিজা, এবং যখন আমি চুলাটা অফ করে দিব কলিজাটা কিন্তু আরও পানি ঝোলটা সোপ করে নেবে। এই যে আমার কলিজা বোনা অলমোস্ট ডান। আমি চুলা বন্ধ করে দিয়ে যে গরম গরম আমি সার্ভিসিং ডিশে ঢেলে নিলাম। দেখেন ঝোলগুলো কলিজা টেনে নিয়েছে, আর কত ইয়ামি লাগতেছে দেখতে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করবেন, I hope আপনাদের খুব ভালো লাগবে। একবার ট্রাই করে দেখতে পারেন। কলিজা ভুনাটা আসলে মজা হয়েছিল, আমরা তো খেয়েছি, ভয়েস ওভার পরে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।